প্রিয় দিনদার মুসলমান ভাইরা, মুসল্লিবৃন্দ, সবাইকে হিজরি নববর্ষের শুভেচ্ছা, প্রীতি ও মোবারকবাদ। হিজরি নববর্ষ মুহররম মাসের আজকে প্রথম জুমা। আমরা তিনটি নববর্ষ আমাদের সামনে পাই, কম বেশ শুভেচ্ছা বিনিময় করে থাকি। একটি আমাদের বাংলা পয়লা বৈশাখ, একটি খ্রিস্টীয় নববর্ষ যেটাকে আমরা ইংরেজি হিসাবে সাব্যস্ত করি বা বলি, আর একটি হিজরি বা আরবি নববর্ষ। আরবি নববর্ষের মুহররম মাস, মুহররম মাসের আজকে পাঁচ তারিখ। এই মাসগুলো বারোটি যে মাস হবে এটা আল্লাহ তাআলার গণনা এসেছে মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে। এই বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা উপস্থাপন করেছেন। আলহামদুলিল্লাহ। এই জন্য শুভেচ্ছা বিনিময় করা এটা একটি সুন্নত তরিকা। সেই সুন্নত তরিকাটা নববর্ষের জন্যই শুধু নয়, ইসলামের স্বীকৃত একটি বিষয় শুভেচ্ছা বিনিময়। যেমন কেউ যদি হজ থেকে ফিরে তাকে মোবারকবাদ জানানো, শুভেচ্ছা জানানো। কেউ যদি অসুস্থতা থেকে সুস্থ হয়ে যায় তাহলে তাকে একটি মোবারকবাদ জানাতে হয়, শুভেচ্ছা জ্ঞাপন করতে হয়। কারোর সাথে কারো দেখা হলে আমরা যে সালাম বিনিময় করি, এটা শুভেচ্ছা বিনিময়। ঠিক আরবি নববর্ষ এই বিষয়ে জ্ঞান থাকা ফরজে কিফায়া। আওয়াজ করে বলুন, কি এটা? আপনি চিন্তা করবেন এটা আবার ফরজ হয় কি করে? আমরা যত ইবাদত বন্দেগী করি, এটা কি ইংরেজি মাসের হিসাবে করি না আরবি?
আরবি।
তাই না? তো আপনি যদি এটার হিসাব না রাখেন, পহেলা রমাদান কবে, দশই জিলহজ কবে, তাহলে ইবাদত করতে পারবেন? পারবেন না। এরকম অনেক ইবাদত আছে যেটা এই বর্ষের দিন গণনার সাথে নির্দিষ্ট। হজের মতো একটি হুকুম আপনি আদায় করতে পারবেন যদি এই হিজরি সাল গণনা না করেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলা বলছেন বলছেন নিশ্চয়ই ইদ্দাতাশ শুহুরে, মাসের গণনায়, এটা আল্লাহ তাআলার বিধানে তার কিতাবে বারোটি মাস হিসাবে তিনি সাব্যস্ত করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে মানুষের জন্য যে চলমান সমাজ ব্যবস্থা, দিনক্ষণ গণনা, এটা কিন্তু কোরআন থেকেই সাব্যস্ত হওয়া প্রমাণিত একটি বিষয়। এই বিষয়গুলো আমাদের অন্য মানুষের সামনে তুলে ধরা দরকার, এটা আমাদের ঐতিহ্য। তো যাই হোক, এবং চাঁদের গণনা, এটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। লোকেরা আপনাকে জিজ্ঞেস করে, হে নবী, মানুষেরা আপনার কাছে জানতে চায় নতুন চাঁদ সম্পর্কে আপনি বলুন, এটা হচ্ছে সময়ের গণনা, মাওয়াকিতু লিন-নাস, মানুষের জন্য এটা সময়, ওই চাঁদের হিসাবটাই মানুষের জন্য সময়। এবং এটাই সৌর যে হিসাব, চাঁদের গণনাটাই প্রপার, এটাই অথেন্টিক। এটার উপরে বেস করে আরবি মাসগুলো গণনা হয়, দিন ক্ষণ, এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় কখনো দিন রাত, এই যে একটি দিন রাতের যে একটি সৌন্দর্য, একটি বৈচিত্র্য, এটা চাঁদকে কেন্দ্র করে। আল্লাহ তাআলা বলেছেন কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। এটাও কোরআনের একটি আলোচনা। আল্লাহ তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনে আলোচনা নিয়ে এসেছেন। মুসলমানদের কাছে কি যে সম্পদ, যদি তারা বুঝত, যদি তারা বুঝত যে কি সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। প্রিয় ভাইয়েরা, তো আজকে এই মুহররম মাস আরবি বারোটি মাসের প্রথমটি। মুহররম শব্দের অর্থই হচ্ছে সম্মানিত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহররম শব্দের অর্থই সম্মানিত একটি মাস।
সম্মানিত।
এই মুহররম মাসটা আসলে পরেই আমাদের মাঝে আশুরা শব্দটা জেগে আসে, বুঝলে না? আশুরা শব্দটা আমরা জেনে নিয়ে আসি। এটা হচ্ছে দশ তারিখ, একটি বিশ্লেষণ আছে আশুরা শব্দটা, কিন্তু আরবিতে আমরা যখন গণনা করি সেটা দশ শব্দটা দিয়ে এই আশুরা এটাই বোঝায়। তো এখানে মানে হচ্ছে দশটা ঘটনা ঘটছে, বিষয়টি এমন নয়। বিষয়টি হচ্ছে এখানে অসংখ্য ঘটনা ঘটছে, কিছুটা বানানো কোথাও আছে, অথেন্টিসিটি খুঁজে পাওয়া যায় না। অনেক অনেক জায়গায় ছোট বড় এত ঘটনা ঘটছে যে কেউ কেউ এখানে ষাট হাজার ঘটনা ঘটেছে, এই মর্মে নানা রকমের বর্ণনা পাওয়া যায়। যদিও আমরা সেই সব এখন বলবো না, তবে এতটুকু বলতে পারি যে অসংখ্য ঘটনা এখানে ঘটছে, কোরআনও তো আলোচনায় নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। তো এই আশুরার দিনে এতগুলো ঘটনা ঘটার পরে আর একটি ঘটনা ঘটছে, সেটি হচ্ছে কারবালার ঘটনা। একষট্টি হিজরিতে এটা ঘটেছে। এই একষট্টি হিজরি কারবালার ঘটনার আগেই কিন্তু দশই মুহররমের গুরুত্ব প্রমাণিত ও প্রতিষ্ঠিত হয়েছে। এখানে অনেক মর্যাদা যেমন আছে, ফাযাইল আছে, গুরুত্ব আছে, তাৎপর্য আছে, কিছু বেদাত, কিছু কুসংস্কারও আছে। এইগুলো আমরা আলোচনা শেষ প্রান্ত পর্যন্ত যদি আমরা বলতে এবং শুনতে পারি, আল্লাহ তাআলা তৌফিক হাসিল করেন, ইনশাআল্লাহ আমরা বলতে এবং শুনতে পারবো। আল্লাহ তৌফিক দিক, বলুন আমিন।
আমিন।
প্রিয় ভাইয়েরা, তো মুহররম আমরা জানি যে এটা সম্মানিত একটি মাস। চারটা মাস বিশেষ মর্যাদার অধিকারী হয়েছে, এর মধ্যে একটি মুহররম। এখানে দশ তারিখে আল্লাহ তাআলা যে ঘটনাগুলো ঘটিয়েছেন তার মধ্যে কোরআনে প্রথম আলোচনা নিয়ে এসেছেন, সূরাতুল বাকারার মধ্যে এসেছেন। নবীজি হিজরত করলেন মদিনায়, গিয়ে দেখলেন সেখানকার ইহুদিরা তারা রোজা রাখছে। জিজ্ঞেস করলেন, লিমা তাসুমু ফি হাযাল ইয়াউম, এই দিনে আশুরার দিন দশ তারিখে তোমরা কেন রোজা রাখছো? তখন তারা জবাব দিল, এই দিনে আমাদের নবী সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নদী পার হয়ে চলে আসলেন, নদীর মধ্যে রাস্তা তৈরি হয়ে গেল। সেই রাস্তা পার হয়ে আসার পরে ফেরাউনের বাহিনী সলিল সমাধি নিমজ্জিত হয়ে গেল। এর শুকরিয়া আদায় করার জন্য আমরা এই দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, কোরআনে এসেছে, ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। যখন আমি নদীকে পৃথক করেছিলাম, ফারাকনা পার্থক্য করে দিয়েছিলাম। নদী পৃথক করা এটা বড় মাপের একটা ক্ষমতা প্রদর্শন, এটা মানুষের পক্ষে সম্ভব সম্ভব নয়। এবং তাফসীরে এসেছে ইসমাইলি ধারায় ওখান থেকে বারোটা গোত্র বনি ইসরায়েলদের তখন ছিল, এরা আবার পরস্পর এক রাস্তা দিয়ে যেতে রাজি নয়। এই কারণে নবী তো জানতেন, একটা লাঠি দিয়ে আঘাত করলেন। মুসা আলাইহিস সালামের একটা লাঠি ছিল না, ফাইদা হিয়া আসা, এটা কি? তিনি বললেন এটা লাঠি, এটা একটা লাঠি। এটা ইস্তাম্বুল জাদুঘরে এখন আছে, আপনারা তুরস্কে গেলে বা এটা দেখে আসবেন, কখনো সফর করলে এটা দেখবেন এই লাঠিটা আছে। এগুলো দেখা দরকার আছে না? এগুলো কুদরত। নবী হাতে মুজিজা, সেই লাঠিটা এখনো আছে, কিন্তু মুজিজা এখন আর আছে?
না।
কোন নবীর মুজিজা অবশিষ্ট নাই, কিন্তু আপনি যে নবীর উম্মত, সেই নবীর মুজিজা এখনো অবশিষ্ট সুবহানাল্লাহ বলতেছেন না?
আছে। সুবহানাল্লাহ।
কি আছে? কোরআন। কোরআন রয়ে গেছে না সামনে?
জি।
জীবন্ত মুজিজা, জীবন্ত মুজিজা। কোরআন দিয়ে আপনি যদি মুজিজা এখনো প্রমাণ করাতে চান, এনি টাইম আপনি নিতে পারবেন। কিন্তু আমরা নষ্ট হয়ে গেছি, তো পচে গেছি, আমরা এখন লোভী হয়ে গেছি, আমরা লোভী হয়ে গেছি। আল্লাহ তাআলার উপরে ভরসা নেই, নবীর প্রেম নেই। এই কারণে ওই কোরআন আর কোরআনের মতোই আছে, কিন্তু আমরা কিছু নিতে পারছি না। তো সেই লাঠি দিয়ে তিনি আঘাত করলেন, রাস্তা হয়ে গেল, রাস্তা হয়ে গেল বারোটা।
মুসা নবীর যারা উম্মত, বনি ইসরাঈলরা ভয় পেয়ে যাবে, নবীকে আবার মন্দ গালি দিবে, বলবে। এই জন্য এমন রাস্তা হলো গ্লাসের মতো রাস্তা, এক গোত্র আর এক গোত্রকে দেখতে পাচ্ছিল। সুবহানাল্লাহ। পানির মধ্যে এমন রাস্তা তিনি বানালেন, এই যে টানেল, টানেল ধরে নিই আমরা বর্তমান সময় টানেলের সাথে এটা একটা টানেলের থিম, এটা এই জন্য আপনি কোরআন সার্চ করলে এই সব থিম পাবেন, ফ্লাইওভারের থিম পাবেন, মেট্রো রেলের থিম পাবেন, প্লেনের থিম পাবেন, ট্রেনে বের করে দেখেন, মজা পাওয়া যায়। তো এই আলোচনা আমরা সবাই শুনতেও চায় না, কিন্তু আমরা এখানে যাদেরকে পাই, আমরা সবাই সবাই উচ্চশিক্ষিত মানুষ না, কাজে আপনাদের মাথায় এটা ধরবে এবং আমাদের এখন ধরানো দরকার। যদি শিক্ষা আমাদের কমও থাকে তো আর বক্তব্যে কতদিন পড়ে থাকবে, এখন একটু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ওঠা দরকার, একটু ভালো কিছু স্টাডি করা দরকার। তো এই টানেল, আমরা কর্ণফুলী নদীতে যে টানেল হয়েছে বা বিশ্বের বিভিন্ন জায়গায় যে টানেল গুলো আছে, এটা তো সেরকম যে নিচ থেকে রাস্তা হয়ে গেল, সেই রাস্তাগুলো গ্লাসের মতো ওয়াল বেষ্টিত, যেন এক গোত্র আর এক গোত্রকে দেখতে পায়। এইভাবে আল্লাহ তাআলা মুসা নবীকে পার করলেন এবং ফিরাউনকে তার গোষ্ঠীসুদ্ধ সবাইকে এই নদীর ভিতরে এখানে ডুবিয়ে চুবিয়ে মুখে কাদা ঢুকিয়ে তারপরে অপমানকর অবস্থায় একটি মৃত্যুর, একটি গোত্র সহ মৃত্যুর ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আপনারা আমরা যে ফেরাউনের যে লাশটি পাওয়া গেল, সেই লাশটি জার্মান জার্মানি নিয়েছিল, জার্মানি সেখানে নিয়ে ল্যাবরেটরিতে পরীক্ষা করেছিল। কেন লাশ, এই লাশের জন্য আবার একটা আইন লাগে, লাশের উপরে পাসপোর্ট লাগছে, কারণ সে তো আরেক দেশের নাগরিক, ওখানে অত বড় লাশ নিয়ে যাবে কি করে? ওটা পাসপোর্ট করে জার্মানিতে নিয়ে ও শরীরের সবকিছু টেস্ট করা হয়েছিল তখন, এবং সেখানে তার মুখের মধ্যে যে সামগ্রীগুলো পাওয়া গেছে লবণাক্ত, সেটা ওই নদীর তলদেশের যে মাটি, সেই মাটি পরীক্ষা করে দেখলো যে হ্যাঁ, সে ওই নদীতেই শরীর সমাধি হয়েছে। আল্লাহ তাআলা কুদরত রেখে দিয়েছেন, কারণ জানে তো মানুষ এগুলো গবেষণা করবে একসময়। ও সময় মুখে কাদা আসছিল কেন? জিবরিল আমিন তিনি বলেন যে আমি পৃথিবীতে এত দ্রুত কখনো নামিনি, দুইবার নেমেছিলাম। কয়বার?
দুইবার।
দুইবার। এর মধ্যে একবার ছিল যে ফেরাউনকে যখন এই পানির মধ্যে চুবানো হচ্ছিল, ও তওবা করার দৃষ্টিভঙ্গি নিল যে মাপ চাইবে, আল্লাহর কাছে মাপ চাচ্ছিল। তো জিবরিল তিনি বলেন যে আমি চাচ্ছিলাম যে ও তওবা না করুক এবং আল্লাহ তাআলা না আবার ওর তওবা কবুল করে ফেলে, এই জন্য আমি এসে ওখান থেকে কাদা উঠিয়ে ওর মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এদিন তারা তাড়াহুড়ো করে নেমেছিলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানির সময়ও তিনি তাড়াহুড়ো করে জমিনে নেমেছিলেন।
সুবহানাল্লাহ।
ওই কাদা তার মুখে পরীক্ষা করার পরে পাওয়া গেছে, ওই কাদার যে উপাদান সেটা রয়েছে। আল্লাহ তাআলার কি বিশাল কুদরত, তা না মানুষ মানবে না। কোরআনের যে মুজিজা, কোরআন যুগে যুগে যে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন এটা মানবে না। যাই হোক, আমরা এই বিষয়ে এত বিস্তারিত শুনতে পারবো না।
তো নবীজি বললেন, তোমাদের থেকে আমরা বেশি হকদার আমার ভাই মুসার কাছে। কাজেই তিনি মদিনার মুসলমানদেরকে বললেন, রোজা রাখো, আগামী বছর যদি আমি হায়াত পেয়ে যাই, আমি যদি হায়াত পেয়ে যাই, শুধু একটা নয়, আগে কিংবা পরে আমি আরো একটি রোজা রাখার জন্য নির্দেশ দিচ্ছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুমু ইয়াউমা আশুরা, আশুরার রোজা রাখো, ক্বাবলাহু আও বা'দাহু, আগে বা পরে। এটা কেন? খালিফুল ইয়াহুদা, আল্লাহ নবী বললেন সব সময় ইহুদিদের বিরুদ্ধে চারণ করো। সব সময় একটা রোজা রাখছে, তুমি রাখবে কয়টা?
দুইটা পরে
দুইটা, আগে কিংবা পরে। আর রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই রোজাটা আবশ্যকীয় ছিল। রমজানের রোজা যখন ফরজ হলো, এটা এখতিয়ার দেওয়া হলো, রাখতেও পারেন নাও রাখতে পারেন। তবে রাসূল যখন মক্কায় ছিলেন তখন তিনি এই রোজাটা রাখার নির্দেশ দেন নাই। তবে জাহেলিয়াতের সময় কুরাইশরা এই দিন রোজা রাখত। কেন? তাদের সাথে একটা হিসাব ছিল ইসমাঈল আলাইহিস সালামের। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম এই দিনে রোজা রাখতেন বিধায় হানাফি যারা দ্বীনে হানিফের উপরে প্রতিষ্ঠিত ছিল তারা এই দিনে রোজা রাখতেন। বিশ্লেষণ হলো। তো আমরা এই ঘটনা পেয়ে গেলাম, সাথে আমলটা নিয়ে নিলাম। আমরা মুহররমের আশুরার দিনে রোজাটা রাখার চেষ্টা করব। বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আগের দিন বা পরের দিন। লাভ কি? আল্লাহ তাআলা পরের এক বছর, পরের এক বছরের গুনাহ, পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এবং কয়েকটা হাদিসে এও পাওয়া যায় পরেও গুনাহ মাফ করে দিবেন। এগুলো সব সগীরা গুনাহ, কাবীরা গুনাহ, তওবা ছাড়া কি হয় না, মাফ হয় না। এই দিনে আল্লাহ তাআলা যে সমস্ত ঘটনা ঘটিয়েছেন এর মধ্যে একটি হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে নৌকা, আপনারা জানেন জুদি পাহাড়ে নেমেছিল, এটা এই দিনে। এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন এবং আকাশে উঠে গিয়েছিলেন। কোথায়?
আকাশ।
কোথায়? ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আপনাদের আকীদা বিশ্বাস তীরবিদ্ধ হয়েছে কি?
না।
শুলে শুলে চড়ে মারা গেছে এরকম?
না।
অবশ্যই না, এটা কি কোরআনের বিষয়। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পিতা ছাড়া মায়ের গর্ভে আসার সুযোগ করে দিয়েছেন, এটা তারা বিশ্বাস করে না, এটার উপরে বিশ্বাস নাই। আল্লাহ তাআলা ঈসা নবীর উপরে তারা তহমত দেয়। ঈসা আলাইহিস সালামের তো অর্ধেক আছে, আদম আলাইহিস সালামের তো কিছুই ছিল না, বাবাও ছিল না, বাবাও ছিল না।
বাবা
যে আল্লাহ আদম নবীকে পিতামাতা ছাড়া তৈরি করতে পারেন, সে আল্লাহ তাআলা শুধু মায়ের গর্ভে ঈসা নবীর জন্ম ঘটাতে পারেন না?
পারে।
পারেন না?
পারে।
বিশ্বাস, এটা ঈমান, এই এটাই ঈমান, এটা থাকতে হবে। তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন কেন? ইহুদিরা বহুত নবীকে কতল করেছে, এক বেলায় হাফ বেলার মধ্যে আটচল্লিশ জন নবীকে তারা মেরে ফেলেছিল, হাজার হাজার নবীকে তারা কতল করেছে বিগাইরি হাক্কিন। তাদের রাইট ছিল না, নবী হত্যার আসামি ইহুদিরা, নবী হত্যার আসামি।
আসামি।
ঈসা নবীকেও তারা মারতে গিয়েছিল, তাই না?
জি।
মারতে পারেন না কেন? সেটারও তো একটা ব্যাখ্যা আছে, সেটার একটা ব্যাখ্যা আছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে মোনাজাত করেছেন, আমাকে আমাকে উম্মতে মুহাম্মাদের মধ্যে অন্তর্ভুক্ত করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আস্তে বলেন। এক নয় দুই নয়, অনেকবার মোনাজাত করলেন, তার মোনাজাত আল্লাহ কবুল করেন নাই, রিফিউজ করেছেন। কিন্তু ঈসা নবী আল্লাহর কাছে আবেদন করেছেন, আমি যেন নবী মুহাম্মদের উম্মত হয়ে মারা যেতে পারি।
সুবহানাল্লাহ।
ওই মোনাজাত কবুল হওয়ার কারণে তাকে শূলবিদ্ধ করা যায় নাই, আল্লাহ তাআলা তাকে উপরে তুলে রেখেছেন। দামেস্কের কেন্দ্রীয় মসজিদে আল্লাহ তাআলা তাকে নামাজ নাযিল হওয়ার সুযোগ করে দিবেন, যুদ্ধ করার সুযোগ করে দিবেন। তিনি উম্মতে মুহাম্মদী হিসেবে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ দান করবেন। সুবহানাল্লাহ। আর সেই নবীর উম্মত আমরা হয়েছি, দরখাস্ত নাই, আবেদন নাই, মোনাজাত নাই, কে করে দিয়েছে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা করে দিয়েছে। প্রিয় ভাইরা, সেই নবীকে আল্লাহ তাআলা একটি মর্যাদা এই দিনে দিয়েছে, সেই নবী এই দিনে, সেটা আমরা বলছি। তার আগে দাউদ আলাইহিস সালামের কথা, ইউনূস আলাইহিস সালামের কথা, এই ঘটনা আপনারা সবাই জানেন, আমরা বিস্তারিত বলবো না। তবে ঘটনাগুলো পড়তে হয়, শুনতে হয়, বলতে হয়। আপনি সুন্দর করে পড়বেন, আপনার জুনিয়রদের কাছে এই ঘটনাগুলো রিলে করবেন, বলবেন যে এটা বাবা এটা শোন, এইরকম দাউদ আলাইহিস সালাম এইরকম হয়েছিল, সুলাইমান আলাইহিস সালামের আংটি হারিয়ে গিয়েছিল। এই ঘটনাগুলো ওদের কাছে না বললে ওরা জানবে কি করে? এবং যেহেতু কোরআন এইগুলো আলোচনা করেছে, আপনাকেও আলোচনা করতে হবে। এই আলোচনা করা একটা কাজ, ভিতরে স্পিড তৈরি হয়, ইমানের জজবা বেড়ে যায়, ইমানের ধার শান এগুলো বাড়ে, আমাদের বাড়িয়ে দিতে হবে। তো নবীজির নবীজির কি হলো এই দিন? এই দশই মুহররম আশুরার দিনে নবীজি কি মর্যাদা লাভ করলেন? বিশেষ করে নবীজির গুনাহ ছিল?
না।
বুঝেন না কথাটা? নবীজির কোনো গুনাহ ছিল?
না।